আমি তো দেখলাম যারা রিভিউ দেয় তারা তো রাসেল মিয়ার প্রশংসা করছে,
আমি শুধু একটা কথা বলতে চাই যে আমি চেষ্টা করেছি একটা ভালো ছবি করার জন্য।
কিন্তু দর্শকরা দেখলে রাসেল মিয়ার অভিনয় খারাপ না। এইবারকার রাসেল মিয়া একটু কসম টসম খায় নাই তো, এবার মনে হয় একটু ইনশাল্লাহ রাসেল মিয়ার ছবিটা দেখবে, ঠিক আছে।
অনেকেই বলতেছেন যে মান্না ভাইয়ের মতো ইয়াটা, আমি আপনাদের সবার সামনে বলি যে মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমার নেই, কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি ছবিটা একটা ধামাকা ছবি হবে এবং ঈদ ছাড়াও যে সিনেমা চলে আপনারা সবাই প্রমাণ পাবেন। ছোট মানুষ চেষ্টা করছে।
ওর ছবি কমসে কম 10টা ছবি এক বছর চলতে টানা, চলে এসেছে সুপারস্টার। 3 দিন 2 দিন চললে বা 4 দিন 5 দিন চলে সে সুপারস্টার কখনোই আসে না।
আপনার রাস্তা আরো সুবিধা হয়।
আমি রাসেলের সামনে বলতেছি, এক বছর টানা ছবি চলে ওই সুপারস্টার, নাহলে রাসেল সুপারস্টার না।
অবশ্যই অবশ্যই, এটা তো আমি বলি নাই, আমাদের একজন শিল্পী বলছে, যেহেতু ওই ছবির মেইন চরিত্রে আমি ছিলাম, এটা দায়ভারটা আমার উপরে এসে পড়ছে। ওইগুলা এখন কোনো কথা না, এখন কথা হচ্ছে যে এই ছবিটা মানে রিলিজের পর মানুষ হলমুখী হবে, এই বিশ্বাসটুকু রেখে সামনের দিকে আগায় গেছে। এই ছবিটার সিগনেচার থাকছে এটাই যে ঈদ ছাড়াও যে ছবি চলে এটার প্রমাণ। এটা অনেকেই বলতেছে না, এটা তুমি বলতেছো তোমার চ্যানেলটারে ভাইরাল করার জন্য, আর তুমি সাংবাদিক।
আচ্ছা, আপনার এটা কি মুক্ত হবে?
এটা একটা গণমানুষের ছবি, এটা একটা গার্মেন্ট যোদ্ধাদের ছবি, এটা একটা সাধারণ মানুষের ছবি। এই ছবিটা দেখলে আগের যে দর্শকগুলো ছিল, মানে যে হলমুখী ছিল, যে আবেগের দর্শকগুলো ছিল, সেই দর্শকগুলো আবার হলমুখী হবে।